কিন্তু আমার নবী কি কোন কাফের মুশরিকদের দেহ পুড়েছে? সবাই বলেন, পুড়ছে? আজকে কারা আমার আউলিয়া কেরামদের শানে বেয়াদবি করে? আমার ভাইয়ারা, গভীর মনোযোগ। তাফসিরে মাজহারি, কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি, যিনি যার কিতাব কওমি মাদ্রাসার মধ্যে পাঠ্য, মা লা বুদ্দা মিনহু একটি কিতাব আছে, মা লা বুদ্দা মিনহু কওমি মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। সেই মা লা বুদ্দা মিনহুর মধ্যে বলেছে, এটা একটা ফতোয়ার কিতাব, ছোট হইলেও একটা ফতোয়ার কিতাব লিখেছেন উনি। ওইটার মধ্যে বলেছে, আমার নবীর শানে যদি গুস্তাখি করে, বেয়াদবি করে, চুলকে যদি হেকারতের সাথে বেয়াদবি করার কারণে বেয়াদবি মন নিয়ে যদি বলে, নবীজির চুলকে চুল মোবারক না বলে যদি বলে চুল, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। আমরা বলি নাই, আপনাদের কিতাব, যার কিতাব পড়ান উনি ফতোয়া দিয়েছে, আপনাদের কিতাব দেখেন। তাফসিরে মাজহারির মধ্যে বলা আছে, ইন্নাল্লাহা তাআলা ইউতি লিআরওয়াহিহিম কুওয়াতাল আজসাদ। সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার বলুন। বলতেছে, যখন আল্লাহর ওলি ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে আল্লাহ পাক তাদের রুহানি ভাবে এবং জিসমানি ভাবে তাদের সাধনা অনুযায়ী আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিয়ে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে আল্লাহ কি দেন মরার পরে, ইন্তেকালের পরে? ক্ষমতা দেন। বলেন কি দেন? এখন বলবেন তো, হুজুর, আপনি তো শিরক করে ফেলছেন। শিরক করলে আল্লামা তাফসির মাজহারি, জগৎ বিখ্যাত একটা তাফসিরের কিতাব উনি লিখেছে, আপনি ওনাকে দেন। উনি বলেছে, আল্লাহর ওলি ইন্তেকালের পরে রব্বুল আলামিন তাদেরকে কুওয়াত দিয়ে থাকেন, শক্তি দিয়ে থাকেন, রুহানি ভাবে এবং জিসমানি ভাবে। শরীর তাদের সাধনা অনুযায়ী আল্লাহ তাদেরকে ক্ষমতা পাওয়ার দিয়ে থাকেন। আল্লাহু আকবার বলেন। ফায়াযহাবুনা মিনাল আরদি ওয়াস সামাই ওয়াল জান্নাহ। বলতেছে, তারা বিচরণ করে। আল্লাহু আকবার বলেন। তুমি যদিও দেহ তুইল্লা পুইরা ফেলেছ, আমি ওই ব্যক্তিকে আল্লাহর ওলি বলতেছি না। যদিও বলো আল্লাহর ওলির দেহ তুমি দেখলা, 3 দিন পরে দেহ আস্তে আস্তে ফেটে যায়, পচে যায়, কিন্তু তার দেহ 2 সপ্তাহ হয়ে গেল, তারপরও পচে নাই। এই কথাটা তোমাদের মাথায় ধরে নাই, তোমরা আগুন জ্বালিয়ে দিলা। আল্লাহর ওলি সম্পর্কে তাফসিরের কিতাবের মধ্যে বলে, ফায়াযহাবুনা মিনাল আরদি ওয়াস সামাই ওয়াল জান্নাহ, তারা সফর করে। স্টেজে চলে আসুন, আলেম মানুষ, স্টেজে চলে আসুন।
তারা আল্লাহর ওলিগণ ইন্তেকালের পরে দুনিয়ার জমিনে সফর করে, বলতেছে আসমানে তারা সফর করে এবং জমিনে, এই খেয়াল করেন, আসমানে এবং জমিনে জান্নাতে তারা সফর করে। তারা বলে হাইসু ইয়াশাউন, বলতেছে যেখানে ইচ্ছা সেখানে তারা ভ্রমণ করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ায়ানসুরুনা, এবং তারা সাহায্য করতেছে এবং করতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলির ইন্তেকালের পরের ঘটনা বলতেছে। এই জন্যই তো তোমরা বারবার নবীজি থেকে শুরু করে এই পর্যন্ত শতবার চেষ্টা করেছে আউলিয়া কেরামদের মাজার শেষ করে দেওয়ার জন্য। বলেন পারছে? জোরে বলেন পারছে? আল্লাহর ওলির মাজার শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কোনো কাজে আসে নাই। বলতেছে আল্লাহর ওলিগণ সাহায্য করে, আউলিয়াহুম, তাদের যারা বন্ধু আছে, আপনারা বললে অবাক হবেন, এই নিমাত্রাসার যারা আশেক আছে, এই বাড়ির মাজারের অনেক মানুষকে আল্লাহ নিমাত্রাসা বিপদের মধ্যে স্বপ্নে দেখায় এবং সাহায্য করে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করে, বলুন আমিন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে।